Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো আমি আজকে তোমাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, আর এটাকে আমরা বলে থাকি গজাল মিষ্টি বা গজা। দারুণ লাগে খেতে, আমরা বাজারে কিনে তো অনেক খেয়েছি। তো চলো আজকে তোমাদের আমি এইভাবে বাড়িতে কিভাবে সামান্য উপকরণ দিয়ে বানানো যায় সেটাই তোমাদের দেখাবো। আর এইরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি, আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করানোর অনুরোধ রাখছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ মতো ময়দা, পরিমাণটা তোমরা তোমাদের মতো করে নেবে। এবার দিয়ে দিলাম বেকিং সোডা এক চামচ, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব, আর ময়ামটা খুব ভালোভাবে দিয়ে নিতে হবে, তাহলে এই যে মিষ্টিগুলো আমি বানাবো ভিতর থেকে অনেকটাই সফট হবে। আর ময়াম দেওয়া হয়েছে কিনা দেখার জন্য এইভাবে মুঠো করে নেব। তো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প জল দিয়ে দেব আর একটা সফট do বানিয়ে নেব। তো অল্প জল দিয়েই প্রথমে ডোটা বানাবে, তারপরে যদি প্রয়োজন হয় তখন পরে আবারও জল দিয়ে দেবে, না হলে ডো নরম হয়ে যেতে পারে। তো এইভাবে চলো আমি ময়দাটাকে মেখে নিই। তো আমার ময়দা মাখা হয়ে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব মিষ্টি বানানোর জন্য। আমি ময়দাটাকে তোমরা দেখতে পেলে কোনো রেস্টে রেখে দিচ্ছি না, আমি ময়দা মাখার পরে পরেই কিন্তু এই মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে রেখেও দিতে পারো, হাতে সময় না থাকলে এইভাবেও করে নিতে পারো। তো এবার এখান থেকে মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। প্রথমে একটা লেচি নিয়ে একটু গোল করে নেব, তারপরে লম্বাটে শেপ দিয়ে নেব। তো একদমই সহজ রেসিপি, তোমরা যখন তখন ইচ্ছে করলেই কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো এই গজাল মিষ্টি। আর যদি এটা দেখে বানিয়ে থাকো তো আমাকে কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের কেমন হয়েছে। এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি একসাথে শেপ দিয়ে বানিয়ে নেব। তো আমার সমস্তগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, আর সেখানে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবো, খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, অল্প আঁচেই আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এখানে আবার মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। যে বা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি, আর যারা প্রথম থেকে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মিষ্টিগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আলতো হাতে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
এই মিষ্টিটা ভাজতে একটু সময়ের প্রয়োজন হয়, কারণ একদমই লো টু মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভাজতে হবে আর অনেকটাই লাল লাল করে ভেজে নিতে হবে। তো খুব বেশি আঁচে ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা শক্ত হয়ে যাবে। এগুলো ভাজতে আমার সময় লেগেছিল সাত থেকে আট মিনিট মতো। তো দেখো হালকা ব্রাউন কালার কিন্তু চলে এসেছে, আর যতক্ষণ লাল লাল হয়ে না যাচ্ছে ততক্ষণ আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। এই দেখো এবার কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু হাই আঁচে করে দেব আর আরও একটু লাল করে ভেজে আমি নামিয়ে নেব। আর মিষ্টিগুলো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো অনেকটাই কিন্তু ফুলেছে, যেহেতু এখানে বেকিং সোডা দেওয়া ছিল। খুব সুন্দর মতো মিষ্টিগুলো দেখো ফুলে গেছে। আর এবার আমি মিষ্টিগুলোকে এখান থেকে তুলে নেব। এই মিষ্টিগুলো উপর থেকে যতটা না শক্ত মনে হয়, ভিতরটা কিন্তু ততটাই রসালো ও নরম তুলতুলে হয়ে থাকে। তোমরা একবার না বানালে বুঝতেই পারবে না, তাই তোমাদের একবার বানানোর জন্য অনুরোধ জানাচ্ছি, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সমস্ত মিষ্টিগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম আর একটু ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখে দেব। আর এদিকে একটু ঠান্ডা হতে থাক, আর অন্যদিকে আমি মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। তো মিষ্টির শিরা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি আর ওই একই কাপেরই হাফ কাপ মতো আমি দিয়ে দেব জল। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই আঁচে করে দেব আর চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেব। তো দেখো চিনিটা পুরোপুরি গলে গেছে আর খুব সুন্দর একটা শিরা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি চিনিটাকে আরও একটু গাঢ় করে নেব, সেই জন্য চিনির রসটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আর তারপর যখন একটু গাঢ় হয়ে আসবে গ্যাসের ফ্লেমটা দেখো আমি কমিয়ে দিলাম। আর এখানে এবার মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেম এবার লো টু মিডিয়াম করা আছে। আর এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে একসময় দেখা যাবে পুরো চিনির রসটাই কিন্তু শুকিয়ে গেছে, আর ততক্ষণই এটাকে কিন্তু নেড়ে যেতে হবে। এই তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো রসটা একদমই টেনে নিয়েছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব আর একটু ঠান্ডা হতে দেওয়ার জন্য অপেক্ষা করব, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একটা খুব সুন্দর সাদা আস্তরণ মিষ্টিগুলোর উপরে পড়বে আর দেখতেও ভালো লাগবে আর খেতেও অসম্ভব লাগবে। তো এই দেখো ঠান্ডা হয়ে গেছে আর এই রকম দেখতে হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর ভিডিওটাকেও আমি এখানে শেষ করে দিচ্ছি। আর তার আগে মিষ্টিটা তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিই যে ভিতরটা কেমন হয়েছে।
এই দেখো, উপরটা যেমনই মুচমুচে, ভিতরটা কিন্তু ততটাই রসালো, আর মুখে দিলে কিন্তু একদমই মিলিয়ে যাবে। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। তো তোমরা একবার না বানালে বুঝতেই পারবে না শুধুমাত্র ময়দা চিনি দিয়ে যে বাড়িতেই এত সুন্দর মিষ্টি বানানো যায়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।